ওগো, কি রান্না করছো শুনি? রান্নার কোনো গন্ধ পাচ্ছি না। আজ মনে হয় ভাত খাওয়া হবে না আমার।
যাও দেখি, সকাল সকাল আমার খুঁত ধরতে আসলেন।
তোমার জন্য রান্না করেও শান্তি নেই। ভালো মতো রান্না না করলে আমি তো বলবোই ভালো করে রান্না করো। রান্নার প্রাণ হলো গন্ধ। সে রান্না যদি মজা না হয় তাহলে রান্না মুখে দেওয়া যায় বলো?
আচ্ছা বাপু, আমি যেমন করেই রান্না করি তেমন করেই রান্না করব। তোমার ভালো না লাগলে তুমি রান্না করে নাও।
আচ্ছা, আজকে আমার কাজ শেষ, আমি রান্না করছি। তুমি আমার পাশে বসে রান্না শিখ।
আচ্ছা, তুমি রান্না করো, আমি উঠোন ঝাড়ু দিচ্ছি, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও। জানিস ইমন, আমি আজকে একটা আলা মুরগি পোড়া খেয়েছি। বাবা দোকান থেকে মুরগি ভাজা এনেছিল, অনেক মজা খেতে।
কি বলিস, একেবারে আলাম মুরগি? কেমন লাগে রে খেতে? আমারও খেতে মন চাচ্ছে।
আরে সে মজা, সে মজা লাগে মুরগি পোড়া খেতে। আমি বাবাকে বলেছি কালকে আবার আনবে মুরগি।
আমিও বাবাকে গিয়ে বলবো, বাবাও আমাকে আলাম মুরগি এনে দেবে, দেখিস।
আচ্ছা তাই নাকি? তাহলে তোর বাবা এনে দিলে তখন আমাকে বলিস। হে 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 হে। তোরা তো গরিব, আলাম মুরগি কি করে আনবি? হে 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 হে।
আরে দেবে দেবে, ঠিক করে দেবে, তুই দেখে নিস।
আচ্ছা, সে পরে দেখা যাবে, এখন খেলা করি চল। আরে এই যে রাঁধুনি মশাই, পরশু আমার কন্যার বিয়ে, তুমি কি রান্না করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, রান্নাই তো আমার কাজ, তবে আমার রান্নার শর্ত আছে।
আচ্ছা বাবুর্চি ভাই, তোমার শর্তটা আগে শুনি দেখি। রান্নার সব মশলা আমি দেব, মশলার বাড়তি টাকা আমাকে দিতে হবে, রাজি থাকলে বলো। কেন ভাই, দোকান থেকে মশলা কিনে আনলে কি ক্ষতি আছে?
আরে দাদা, রান্নার মজাই তো হয় মশলা থেকে। সে রান্না যদি ভেজাল হয় কি করে ভালো রান্না হবে বলো দেখি? আচ্ছা আচ্ছা, তাহলে তুমি তাই দিও। 100 জনের রান্না করতে হবে। মশলাটা সহ আর কত টাকা দিতে হবে বলো? হাজার কয়েক টাকা দিলেই হবে। না না না, হাজার কয়েক টাকা দিতে পারবো না। 1500 দেবো, রান্না করতে পারবে নাকি বলো? আচ্ছা ঠিক আছে, যাও, আমি কালকে সময় মতো পৌঁছে যাব। আচ্ছা ঠিক আছে, কথার গোলমিল যেমন না হয়। আচ্ছা তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, তোমার কাজ আমি করে দেব। আচ্ছা দাদা ঠিক আছে, তাই হবে, তাহলে আমি যাই। কি গো, কখন গেলে বাবুর্চির কাছে? এখন হলো তোমার আসার সময়? আরে সেই কথা আর বলো না, আজকাল বাবুর্চির আকাল পড়েছে। অনেক খুঁজে একটা বাবুর্চি পেয়েছি বউ। যাক বাঁচা গেল, একটা তো বাবুর্চি পেয়েছো। এসো ঘরে বসো, আমি খাবার দিচ্ছি। না বউ, বেলা বয়ে গেছে, আগে ব্যাগটা দাও, আগে মাছ মাংস নিয়ে আসি, তাহলে বাজার এগিয়ে থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তবে যাও তুমি, তাড়াতাড়ি করে এসো, একসাথে খাবো। আচ্ছা যাই যাই, বাজারের ব্যাগটা এনে দাও তো দেখি বাপু। তুমি দাঁড়াও দেখি, বাজারের ব্যাগটা আনছি। এই যে ইফাত দাদা, আমাকে ভালো দেখে মিষ্টি দাও তো দেখি, বেশি করে মিষ্টি দিও, 20 কেজি 10।
তা এত মিষ্টি নিয়ে কোথায় যাবে গো দাদা? তোমাকে তো এত মিষ্টি নিতে দেখিনি আগে। তা বাড়িতে কি অনুষ্ঠান নাকি?
হ্যাঁ গো দাদা, মেয়েটাকে বিয়ে দেবো তো, 100 লোককে মিষ্টি খাওয়াতে হবে।
ও হ্যাঁ, তাহলে তো দাদা আমারও মিষ্টি পাওনা হয়ে গেল গো, হ্যাঁ?
শুধু মিষ্টি না, জমিয়ে গরুর মাংস খাবে। দাও দাও, আমাকে মিষ্টি মেপে দাও তো দেখি, আরও বাজার করতে হবে তো।
আচ্ছা দাদা, আচ্ছা, যাও যাও, তুমি বাজার করো, আমি মিষ্টি ওজন করে রেখে দিচ্ছি, ফেরবার পথে নিয়ে যেও কেমন? এই দিক দিয়ে তো যাবে নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করো, আমি যাওয়ার পথে মিষ্টি নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে গো।
যাক, মিষ্টি নেওয়া হলো, মাছের দোকানে গিয়ে আসি।
নিয়ে যান, নিয়ে যান, বড় বড় টাটকা টাটকা নদীর মাছ নিয়ে যান। একবার খেলে বারবার খেতে মন চাইবে। নিয়ে যান, একবার খেয়েই দেখুন, নিয়ে যান।
মাছ তো দেখি ভালো আছে।
কি গো দাদা, কি মাছ নেবে বলো? আজকে অনেক ভালো ভালো মাছ আছে আমার কাছে গো।
মাছ তো নিতেই হবে। তোমার মাছ বড় হবে তো?
আরে মাছ ভালো হবে না মানে? আলবাত ভালো হবে। আমার মতো মাছ পুরো বাজারে কেউ আনতে পারে না। একদম টাটকা টাটকা মাছ গো।
বেশ বেশ, আমাকে বড় বড় পাঁচ ছয়টা মাছ দাও তো দেখি।
তা এত মাছ কি করবে দাদা? তা বাড়িতে কি অনুষ্ঠান নাকি?
হ্যাঁ গো, বড় মেয়েটাকে বিয়ে দিব, 100 লোককে আয়োজন করব, বুঝলে দাদা?
ও বুঝেছি বুঝেছি, হ্যাঁ তাহলে ভালো মাছ দিচ্ছি, নিয়ে যাও বুঝলে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাও দাও। যাই যাই, মাংস অর্ডারটা দিয়ে বাড়িতে যাই। এ আলি, ভালো পাঁঠার মাংস হবে নাকি?
হবে গো হবে, কেন হবে না, একেবারে কচি পাঁঠা আছে আজকে।
কালকে অনেক পাঁঠার মাংস লাগবে, মেয়ের বিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি কালকে সকালে মাংস দিয়ে আসবো, কিন্তু পাঁঠার দাম অনেক বেশি এখন, বুঝলে?
তা নিয়ে চিন্তা করো না, একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। এই নে, এখানে 5,000 টাকা আছে, এটা তো তোর জন্য অ্যাডভান্স, বাকি টাকা কালকে পাঠা দিয়ে তারপর পাবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন যাও তাহলে, কালকে সময় মতো সব হবে, চিন্তা নেই তোমার।
বাবা বাবা, আমার একেবারে আলাম পোড়া মুরগি খেতে মন চাচ্ছে, আমাকে তুমি আলাম মুরগি এনে দেবে বাবা?
বাবা, ওই বাজারের ওই মুরগির দাম তো অনেক, কি করে আমি এত দামি খাবার খাওয়াবো?
আমি কিছু জানি না বাবা, আমার চাই বাবা।
আচ্ছা বাবা, আমি বাজার থেকে একটা গোটা মুরগি এনে পুড়িয়ে দেবো তোকে, কেমন?
আচ্ছা বাবা, তাহলে অনেক মজা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাই হবে। এবার সন্ধ্যা লেগে গেল, হাত মুখ ধুয়ে পড়তে বস দেখি তুই।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। ইমন বাবা, ইমন।
একটা কাজ কর, এই জানলা থেকে কয়েকটা লাউ পাতা ছিঁড়ে নিয়ে আয়।
আচ্ছা বাবা, আচ্ছা, আমি নিয়ে আসছি।
আজকে লাউ পাতায় মাংস রান্না করব, অনেক ভালো লাগে এইভাবে রান্না করলে, বুঝলে?
ঠিক আছে বাবা, আমি নিয়ে আনছি। এই যে ভাই, আজকে তোমার সকালে যাওয়ার কথা ছিল, যাওনি কেন বলো আমাকে? আমাকে ক্ষমা করে দাও ভাই, আজকে বাড়িতে যেতে পারিনি। ভাই, জমিদার বাড়িতে যেতে হবে রান্নার জন্য। আরে ভাই, আমার কি হবে, আমি তো তোমার অপেক্ষা করতাছিলাম। এখন কোথায় পাবো বাবুর্চি? আমি জানি না ভাই, জমিদার বাড়িতে না যাই, রান্না না করলে আমাকে গ্রাম ছাড়া করবে। আরে বাহ, এত সুন্দর গন্ধ, এত সুন্দর গন্ধ, কে রান্না করছে যাই দেখি। বাহ, এত সুন্দর গন্ধ বের হচ্ছে বাবা, সত্যি বাবা তুমি ভালো রান্না করতে।
হ্যাঁ, ভালো রান্না করে আর কি করব বল বাবা, আজ অবধি একটা সুযোগ পেলাম না। কেউ যদি আমাকে একবার বিয়ে বাড়িতে রান্নার সুযোগ দিত, তবে আমি খুব ভালো করে রান্না করে খাওয়াতাম।
দেবে দেবে, একদিন ঠিকই দেবে বাবা, তুমি ঠিকই পাবে বাবা, একদিন বড় রাঁধুনি হবে বাবা।
হ্যাঁ, কে কে দেবে আমাকে সেই সুযোগ?
আমি দিব তোমাকে সুযোগ। আজকে আমার মেয়ের বিয়ে অনুষ্ঠানে পারবে তো 100 জন লোকের আয়োজন রান্না করতে পারবে?
পারবো পারবো, খুব পারবো। আমি তো এই দিনটার অপেক্ষা করছিলাম। দেখবেন, আমি এমন রান্না করব যে সবাই আমার রান্না সারা জীবন মনে রাখবে।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে চলো।
আচ্ছা আচ্ছা, বেশ, চলুন।
আরে বাহ, এই রান্না তো অনেক সুন্দর হয়েছে। তা কাকে দিয়ে রান্না করিয়েছেন, হ্যাঁ?
আমাদের গ্রামের এক বাবুর্চি রান্না করেছে।
আচ্ছা বেশ, তা এক কাজ করবেন, হ্যাঁ, সামনে আমার বাড়িতে অনুষ্ঠান আছে, ওকে একটু আপনি পাঠিয়ে দেবেন কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বলে দেব। ভালো করে খান। আমি একটু আসি কেমন? বাবা রনি, আজকে তুমি আমার মান সম্মান বাঁচালে। এই নাও, এখানে 2000 টাকা আছে, এটা নিয়ে বাড়িতে যাও। আর পরশু আমার এক আত্মীয়র বাড়িতে অনুষ্ঠান আছে, ওখানে রান্না করতে হবে, বুঝলে?
আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনার উপকারের কথা কোনোদিন ভুলবো না।
আচ্ছা আচ্ছা, আমাকে একটা কথা বলো, সেই দিন তুমি কি রান্না করতাছিলা?
সেদিন আমি লাউ পাতায় মাংস করছিলাম।
বাহ, এমন রান্নার নাম আমি কখনো শুনিনি। খাওয়াবে কখন এমন রান্না?
আপনি যেদিন বলবেন সেদিন।